আজকের এই ভিডিও হ্যাঁ দেখাবো হুজুরদের বাইরের কাণ্ড কারখানা হ্যাঁ এটার যদি পরবর্তী পর্বত চান তাহলে আজকের ভিডিওতে পাঁচশো কমেন্ট করে দেন তো যাই হোক চলুন তাহলে লাইক দিয়ে শুরু করা যাক বাইরে ভাই এটা জিকিরি নাকি অন্য কিছু কি আজব জিকির রে ভাই কেউ মুরব্বি আপনি কি এক লাই জি পালেননি আমাদের তাহির হুজুরের সাঙ্গু পাঙ্গুদের চিকি তো শোনে নিন মুর্শিদ আমার হুজুরের শান

তাহির হুজুরের এমন কিছু জিকির রয়েছে যা আসলে মনে হবে গান এই দিয়ে বানানো গান একটা সময় কনসার্টের জন্য সেরা ছিল আচ্ছা তাহির হুজুর আচ্ছা তাহির কে লাগে পৃথিবীর মানুষগুলা যে মুহূর্তে বলে যায় সেটা তারেক মনোহর কে দেখলে বোঝা যায় গ্রামে গঞ্জে সুদের মতো কবিরা জন্য তার নাম ডাক্তার ইউনুস আচ্ছা এখন তো তিনি ক্ষমতায় এখন কি বলবেন হুজুর

আমার দ্বারা আর পড়াশোনা হবে না একটা ছেলেকে আমি অনেক লাইক করি তার সাথে বিয়ে দিয়ে দাও সুদের সংসার করে কিন্তু হুজুর আমাকে শাদী করার কথা বলে কিন্তু সে নিজেই করে নাই আমি জীবনে বিয়েই করব না আই হাই খাজুর সরি হুজুর কেন করবেন না কারণ বিয়ে করলে ওয়াইফকে এটা কিনে দাও ওটা কিনে দাও স্নো কিনে দাও পাউডার কিনে দাও ঠিক চাই না আউট এইদিকে কার যেন কি মেনশন করলো খান সাহেব তারেক যে করে ফুটবল আমি অক্সফোর্ড এর তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি হয়তো এইসব কারণে এরকম হুজুর ধর্ম ব্যবসায়ী বলে স্যামসং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন মিস্টার স্যামসং উনিশশো

কল্পনা বয়সের সকি ছিল কিছু হুজুরতে তালবাহারা দেখে আমি মরি এখনো পাই নাই কোন পরী যে যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাও দ্যাটস এনাফ ফর ইউ হুজুর এখন আমি মানসিক শান্তি পাইলাম না কিন্তু শারমিনও পছন্দ করে না তবে শারমিন তুমি শোনো তুমি আমার হলে যা বলবে তোমার আত্মীয় সজন আমরা শারমিনের জামাই আল্লাহর আতে বানাইন না জামাই সমিল তো বানাইন কি জামাই এই রকম জামাই কে কে আছো হাত তোলো যারে নিয়ে অনবরত শ্বশুর বাড়িতে প্রশংসায় বাসায় আহারে জামাই হ্যাঁ তাই বলি ব্যান্ডের পিছ না ঘুরে ব্যান্ড হিসেবে নিজে তৈরি করো ড্রপ করতে চাই ব্র্যান্ডের পিছনে না ছুটে তোমরা নিজেদেরকে ব্র্যান্ডে পরিণত করা ট্রাই কর হ্যাঁ প্রিয় ড্রপ সেই কথাই বলেছে তখন তোমাকে আইফোন ষোলো কিনতে হবে না নিজের একটি আইফোন ষোলোর কোম্পানি থাকবে তোমার হাতে টাইপ ফোন থাকলেও দেখবে সেই ফোনে বড় বড় ব্যক্তিরা তোমাকে কল করছে তো এই দিকে প্রিয় তাহির হুজু পৃথিবীর সারা ডাইলগ কি বলার পর যা হয় পৃথিবীর সেরা ডাইলগ কি আর অন্যদিকে পরিবারের চাপে যখন আমার বন্ধু মাদ্রাসায় পরে আর এদিকে আমার বান্ধবী পরিবার আশকার হুজুরি থেকে মডেল হয়েছে আমার বাবা মসজিদের ইমাম ছিলেন

আল্লাহ সকলকে তুমি দিও আচ্ছা আপনি কি আমিন বলে ফেলেছেন ও আজের ময়দানে জয় বাংলা আর রাত গুলো কি করে হুজুরে হ্যাঁ হুজুরা দেখি ভালোই জানে বিষয়ে হুজুর দেখি পুরাই মোবাইল এবং ইয়াং জেনারেশন বিশেষজ্ঞ সিঙ্গেল না এই হুজুর অনেক প্রেমের প্রস্তাব পায় না আচ্ছা যেটার জন্য অপেক্ষা করেছেন সেটা তো এখনো দেখাইলাম না

আচ্ছা হুজুরদের মাঝে আপনার পছন্দের হুজুর কে তার নাম কমেন্টে বেশ বেশি দেখতে চাই সো গাইস এটা আর কি দ্বিতীয় পর্ব চান সেটা অবশ্যই কনস্ত জানাবেন তো যেহেতু ভালো থাকবেন ভালো লাগলাম আমরা চারপাশ ওনার তো থাকেই থাকে তো ওনার মুখ আমার খুব ভালোভাবে চেনা আহ তো আমি জানি না ওনার অন্য কোনো সাইড আছে কি কারণ আমি শুধু যেই ফান এলিমেন্ট গেল সেগুলোই দেখেছি আজ পর্যন্ত বাট আই থিঙ্ক পজিটিভও হবে যেখানে ওনারা হয়তো লোকদের ইন্সপায়ার করছে ভালো জিনিস শেখাচ্ছে তো সেই জিনিসগুলোও আমি দেখতে চাই ওরকম ধরনের কোনো যদি ভিডিও থাকে তো নিশ্চয়ই লিঙ্ক শেয়ার করো এই সব খুজুরদের নিয়ে তোমাদের কি ওপিনিয়ন নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিও তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেদের একটু খেয়াল রাখো বাই বাই অ্যান্ড টেক কেয়ার